বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যেই জীবনের নানা সমস্যায় জর্জরিত হয়ে একেবারে মন থেকে নব্বই শতাংশ ভেঙে পড়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। আপনারা প্রত্যেকেই একটু মন দিয়ে কথাগুলো শুনবেন, দেখবেন অনেকটা এই সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন। আজকের ভিডিওতে বলবো হাজার সমস্যার মধ্যেও নিজেকে কিভাবে ভালো রাখবেন। এর জন্য আপনাকে এই পাঁচটি কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। নাম্বার এক, জীবনে যখন কোনো সমস্যা আসে তখন আমরা সেই সমস্যাকে এতটা গুরুত্ব দিয়ে ফেলি যে একটা সময়ের পর সমস্যা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, বরং আমরা সমস্যার নিয়ন্ত্রণে চলে যাই। এটা আপনাকে বন্ধ করতে হবে। দেখবেন কেউ যদি আপনাকে নিয়ে কোনো বাজে কথা বলে এবং আপনি যদি খুব সহজেই সেটাতে রিয়্যাক্ট করে ফেলেন, তখন সেই মানুষ আপনাকে নিয়ে আরও বাজে কথা বলার কনফিডেন্স পায়। আমাদের সমস্যাগুলোও ঠিক সেই রকম, একটু পাত্তা দিলেই মাথায় চড়ে বসে। তাই সে যত বড় সমস্যাই হোক না কেন তাকে বুড়ো আঙুল আপনাকে দেখাতেই হবে। সমাধান খুঁজতে হবে, ধৈর্য ধরতে হবে এবং নিজেকে সর্বাবস্থায় মজবুত রাখতে হবে। নাম্বার দুই, আমি দুর্বল, আমি আর পারছি না, আমি হাল ছেড়ে দেব, আমি বোকা, এই কথাগুলোকে বিশ্বাস করা বন্ধ করুন। হ্যাঁ, বিশ্বাস কথাটা এই কারণেই বললাম, কারণ আমরা যে যেমনটা বিশ্বাস করি সেভাবেই কিন্তু আমরা নিজেকে তৈরি করি। তাই নিজেকে ভুলভাল মূল্যায়ন করা বন্ধ করুন। মনে রাখবেন, ভগবান কিন্তু কাউকেই এমনি এমনি পাঠাননি, সবাইকেই তার ঝুলি থেকে কিছু না কিছু দিয়েই কিন্তু তিনি পাঠিয়েছেন। নাম্বার তিন, অন্যের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করা বন্ধ করুন। মনে রাখবেন, ভালো এবং খারাপ সময় সবার জীবনেই কিন্তু কম বেশি আসে। আপনি যাদের বাইরে থেকে দেখে ভাবছেন তারা খুব সুখে আছে, কোনো সমস্যা তাদের নেই, খোঁজ নিয়ে দেখুন তারাও কিন্তু কোনো না কোনো সমস্যায় জর্জরিত হয়ে আছে। তাই তুলনা করা বন্ধ করুন, দেখবেন ভালো থাকবেন। নাম্বার চার, যে বা যাদের কারণে আজ আপনি কষ্ট পাচ্ছেন তাদের দিকে পুনরায় বন্ধুত্বের হাত বাড়াবেন না ঠিকই, কিংবা তাদের কাছে টেনে নেবেন না ঠিকই, কিন্তু তাদেরকে নিজের মাথার অধিকাংশ জায়গায় স্থান দেওয়া বন্ধ করুন। অর্থাৎ তাদের নিয়ে ভাবা বন্ধ করুন। তারা যদি মাথার অধিকাংশ জায়গাটা জুড়ে বসে থাকে, তাহলে তাদের কারণে আপনার জীবনে যে সমস্যাটা তৈরি হয়েছে তার সমাধান আপনি কখনোই করতে পারবেন না। নাম্বার পাঁচ, সর্বস্ব বিলিয়ে দেওয়ার অভ্যাস ত্যাগ করুন। আমাদের প্রায় সব দুঃখের একটা সাধারণ কারণ কিন্তু এটাই থাকে, আমরা অন্যের কাছে সর্বস্ব বিলিয়ে দিয়ে বিনিময়ে অনেক বেশি প্রত্যাশা করে ফেলি। আমি বলছি না আপনি স্বার্থপর হয়ে যান, কিন্তু নিজেকে বাদ দিয়ে কখনো কোনো কিছু করতে যাবেন না। কারণ নিজেকে একবার বাদ দিতে শুরু করে দিলে বিশ্বাস করুন, আপনি নিজেকে আর কখনোই কোথাও স্থান দিতে পারবেন না।
কেমন লাগলো আমার বলা এই পাঁচটি উপায় সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।